Hello friends, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে welcome করছি আমার চ্যানেলের ইচ্ছে পূরণে। আমি কল্পনা একটা মিষ্টি সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি। জানি অনেক দিন পর ব্লগ দিচ্ছি, সবার মনে অনেক আপত্তি আছে, এতদিন পর পর কেন ব্লগ দিচ্ছি, আর ব্লগ শ্যুট করতে পারছি না গো, সব বলবো তোমাদের আজকে। তার আগে দেখাই আজকে বাপের বাড়িতে মা কী কী রান্না করছে, তাই না? কী ভাবছো এত মাছ কেন? আর এখানে খয়রা মাছ আছে, ইলিশ মাছ আছে, আবার কাতলা মাছও আছে। আমাদের বাড়িতে জানো তো কুলেখাড়া গাছ হয়েছে। দেখো তো তোমরা কারা কারা কুলেখাড়া খেতে ভালোবাসো। জানি কেউ ভালোবাসো না, কিন্তু এটা রোগের জন্য খুব ভালো। যাই হোক, তোমাদেরকে বলি, আজকে তোমাদের দাদা ভাই আসবে আমাকে নিতে। এই দেখো, বলতে না বলতে চলে এসেছে। ঠিক দুপুর 12টার মধ্যে বাড়ি চলে এসেছে। আসলে এসেছে এখন আসাম থেকে। আর আজকে আমি চলে যাবো বলে জামাই আসবে বলে কথা বলে না, মেয়ের থেকেও জামাইয়ের আদর সবসময় যেন বেশি হয় শ্বশুরবাড়িতে, বিশেষ করে মেয়েদের শ্বশুরবাড়িতে আদর হোক না হোক, ছেলেদের শ্বশুরবাড়িতে কিন্তু বেশ আদর হয়। দেখতে দেখতে প্রায় 3 দিন হয়ে গেলাম বাপের বাড়িতে এসেছি। আর কুট্টুস তোমাদের দাদাভাইকে পেয়ে যে কতটা আনন্দ, মানে এতদিন পর বাবাকে পেয়েছে আর লাফাচ্ছে ওটার উপরে উঠবে বলে। সত্যি মানে এতদিন পর পর যখন বাবাকে পায় তখন আমি জানি যে কতটা মানে ভালো লাগা থাকে, যেমন বাবারও তেমন ছেলেরও। হ্যাঁ, তোমাদের বলবা যে তোমার কেন ভালো লাগা থাকে না, হ্যাঁ আমারও ভালো লাগা থাকে, তবে মনটাও খারাপ আছে। উফ, কী যে গরম পড়েছে বলার মতো না। কালকে এই কানেরগুলো কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, তো পরেছি কানেরগুলো, বেশ ভালো লাগছে কানেরগুলো। আর আজকে বাড়ি চলে যাবো, আজকে বৃহস্পতিবার, তো ব্লগটা অল্প অল্প করে শেয়ার করছি তোমাদের সাথে, সবটা একবারে গুছিয়ে করতে পারছি না। আর এই যে এই ট্রলি ব্যাগটা কদিন আগে কিনেছিল, সেটাই তোমাদের দেখালাম। আর দাদাভাই তো এসছে, নিতেই এসছে একেবারে আসাম থেকে একদম এই বাড়িতে আসলো। তো এই বাড়ি থেকে আমরা বিকেলবেলা বাড়ি চলে যাব। মনটা খারাপ লাগছে, বাপের বাড়িতে কদিন থাকলাম, বেশ মজাতেই কাটাচ্ছি। আজকে 15ই আগস্টের দিন, তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। যখন ব্লগটা পাবে তখন তো একটু দেরি হয়ে যাবে তোমাদের। তো চলো আর একটু একটু করে কাজ দেখা, আর কী কী রান্না হচ্ছে দেখাই। তোমাদের সঙ্গে যখন আমি আমার এই বাড়িতে আসি তখন কিন্তু আমি বাবাকে নিয়ে এসেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। আবার এখন চলে যাব, বাবাকে নিয়ে যাব। তো মা গুছিয়ে দিচ্ছিলো সব কিছু, তো মাকে বললাম মা গুছিয়ে দেওয়া। আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কুট্টুসের সঙ্গে, বাবার সঙ্গে, মায়ের সাথে সবসময় কথা বলতে বলতে কখন যে ক্যামেরাটা অন করতে হয় ভুলেই গেছি। যাই হোক, আজকে মাছের ঝোল টোল হয়েছিল, তারপরে কচুর শাক আবার করেছিল। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। রেডি হয়ে বসে আছি বাড়ি যাবো বলে, আর বাইরে যা বৃষ্টি নেমেছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। দেখো তোমার দাদাভাই রেডি হয়নি, বদমাইশি করছে। দাদাভাই কুট্টুস দুজনে একসাথে মিলে মাকে বদমাইশিতে, আজকে মাকে একা পেয়েছে, আমাকে দিয়ে বদমাইশি করছে। আর মাকে বললাম ঠাকুর দিয়ে দিতে, মা ঠাকুর দিয়ে দিচ্ছে। তো এখন চলে যাওয়ার পালা, মনটা ভালো লাগছে না। বৃষ্টিটা আরও জোরে নাম, দেরি করে যেতে পারবো। ওরে বাবারে। তো চলো, এই যে ওভারলুক এই জুতোটা পরে নিয়েছি।
বুঝতেই পেরে গেছো যে আমি বাড়ি চলে এসেছি। হ্যাঁ, বাড়িতে এসে ছটপট করে সমস্ত কাজ করে নিয়েছি, আমার দেবতাকে বসিয়ে দিয়েছি আর বিছানাটাও ক্লিন করে নিয়েছি। তোমাদের সাথে সেই বৃষ্টির সময় এক ঝলক কথা বলতে পেরেছি, তারপরে তোমাদের সাথে আর কোনো কথাই হয়নি। আমি বাড়ি পর্যন্ত চলে আসলাম, তাও তোমরা জানতে পারলে না। অ্যাকচুয়াল হচ্ছে ক্যামেরাটা অনই করিনি, তোমাদের দাদাভাই না ক্যামেরা অন করলে ক্যাঁকা ক্যাঁকা করে ওঠে, ক্যামেরা অন করতে পারে না, তো তার জন্য আর করা হয়নি ভিডিওটা। আর মায়ের সঙ্গে গল্প করছিলাম, বৃষ্টি পড়ছিলো, তো সব মিলিয়ে আমি আর পারিনি। যখন বেরিয়েছি তখন অন্ধকার হয়ে গেছে, এবার অন্ধকারের রাস্তা না ভিডিও শ্যুট করা যায় না। তো একেবারে বাড়ি চলে এসেছি। তো এখন নিচে যাবো, কুট্টুসের খুব খিদে পেয়েছে। এখন রাত বাজে দেখো 8:45 বাজে। তো কুট্টুসের জন্য এখন রুটি করবো, ওকে রুটি খাইয়ে দেবো, তারপরে খেয়ে দিয়ে এসে ঘর যা গরম পড়েছে, কার কার গো ওখানে গরম পড়েছে একটুখানি কমেন্ট করে বলো তো, এই বর্ষার গরমের মধ্যে কার কার গরম মানে বেশি লাগছে অবশ্যই বলো। তো চলো, I hope আজকের ভিডিওটা তোমাদের একটু একটু করে শেয়ার করতে পারি, রান্নাগুলোও শেয়ার করতে পারিনি যে কী কী রান্না করলাম। লাস্টে মা তালের বড়া দিয়েছিলো, তালের বড়া একটু খেয়ে দিয়ে আসলাম। ওই দেখো অ্যাটচিটা রেখে দিয়েছি, এখনও জামা কাপড় গোছানো হয়নি, কখন গোছাবো জানি না। যদি গোছাই পরে একজনও দেখাবো, নাহলে I hope আজকের ভিডিওটা এখানে তোমাদের কাছে স্থগিত থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এখন তো বুঝলো নতুন নতুন আসতেই চলেছে, তোমরা কন্টিনিউ করো আর সাপোর্ট করো আমাকে। তো চলো আজকের মতন টাটা। পরের দিনকে শ্বশুর বাড়িতে তোমাদের দাদাভাইকে নিয়ে এই ফার্স্ট ব্লগ শুরু হবে আজকের থেকে। তো সকাল সকাল আমি ঘুমের থেকে উঠে পড়েছিলাম, কারণ কুট্টুসের আবার স্কুল ছিল না সেদিনকে। তো আজকে এরকম কুমড়ো, তারপরে করলা, তারপরে টমেটো এসব নিয়ে বসেছি, তো রান্না করব বলে। আর সত্যি কথা অনেক দিন পর পর তোমাদের কাছে আমার ভিডিও যাচ্ছে, ভিডিও সেভাবে শ্যুট করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। I hope তোমরা অনেকে রেগে আছো যে ভিডিও দিচ্ছে না বলে, কেন দিচ্ছে না, সেরকম কোনো ব্যাপার না। ভিডিও না করতে করতে কোথা দিয়ে অনেক সময় চলে যায় বুঝতে পারি না। আর করলা ভাবছি আজকে ভাজা করব, সঙ্গে ছিল হচ্ছে মুসুরির ডাল। তো মুসুরির ডালটা আজকে রান্না হবে। আজকে মানে মোটামুটি মানে সিম্পলের মধ্যে রান্না রেখেছি, রান্না সেরকম একটা কিছু আহামরি রান্না না আজকে। তো করলা ভাজা করব। তো করলা ভাজা খেতে আমার মোটামুটি ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো। আর ওয়েদারটা বেশ মানে কখনো বৃষ্টি কখনো রোদ, এরকম আর কি মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, ভালোই লাগছিলো। তোমাদের দাদাভাই এসে খুব মানে মজাও করছিলো। কালকে 15ই আগস্ট গেছিলো, 15ই আগস্টের দিনকে তো দাদাভাই এখানে সবাই মানে ছিল আর কি। আর যাই হোক, এই যে কুমড়ো দিয়ে আমি ডাল করব। তো অনেকদিন পর কুমড়োর ডাল করছি। আর আমার না কুমড়োর ডাল মানে সবজির ডাল খেতে বেশি ভালো লাগে। তারপরে আর কি করব, কী যেন রান্না করলাম মনে করতে পারছি না, সরি ভুলে গেছিলাম, আসলে ব্লগটা অনেক দিনকার তো। এই দেখো এখানে হচ্ছে ছিল ঢ্যাঁড়স। আর আমাদের মানে তোমার দাদাভাই যখন বাইরে থাকে এমন অনেক কিছু আছে যেগুলো খেতে পারে না ওখানেও, তো এই জন্য আমি চেষ্টা করি এখানে আসলে যে রান্নাগুলো খেতে পারে না সেগুলোই করার জন্য। তো ভাবলাম একটু ঢ্যাঁড়স সর্ষে দিয়ে করে দিই, খেতে ভালো লাগবে। তো এখানে একটু আলু চচ্চড়ি করেছিলাম সকালবেলার খাওয়ার জন্য।
পরোটা মতন করেছিলাম, সেই দিয়ে আলু চচ্চড়ি দেখিয়েছিল। আর ঢেঁড়স, এই যে ঢেঁড়স সর্ষে দিয়ে করেছিলাম, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা দেখে হয়তো কতটা কি ফিল করতে পারছো জানি না, খেতে দারুণ হয়েছিল। আর এই এখন বেলা অনেকটা বেজে গেছে, এখন এই যে নিয়ে বসেছি চা, আর এই দেখো ঢেঁড়স আর আলু ভাজা। ফ্রেন্ডস, এখন বাজে জানো কটা? এখন 11:45 বাজে। মানে কি হয়েছে বলো তো, সকালবেলা তোমাদের রান্না অল্প অল্প করে শেয়ার করেছি, ব্লগটা স্টার্ট করেছি উল্টো পাল্টাভাবে। ভেবেছিলাম খুব গুছিয়ে ব্লগটা স্টার্ট করতে পারবো, বাট আলটিমেট গিয়ে হয়নি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালোই আছো। শ্বশুরবাড়িতে বর আসার পরে এই ফার্স্ট আমার এখনকার ব্লগটা স্টার্ট হয়েছে। সকালবেলা রান্না কিছুটা করে এসেছি, দেখতে পাচ্ছ। বরকে বাজারে পাঠিয়েছিলাম, দাদাভাইকে বাজারে পাঠিয়েছি। ছেলে বলছে পনির খাবে, আর আমরা মাছ মাংস বলেছিলাম। তো আলটিমেট ছেলের কথাটাই রাখা হয়েছে, হয়তো পনিরটা নিয়ে বাড়ি চলে আসবে, পনিরটা রান্না করবো। বেডটাকে ক্লিন করে রেখেছি, এই যে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্নান করে পুজো দেবো। তো চলো স্নানটা করে তোমাদের সাথে গল্প করছি। এটা তারও পরের দিন, মানে আমি একটু একটু করে সব ব্লগগুলো তুলে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। সেদিনকে তোমাদের কুট্টুস মাছ না খেয়ে রবিবারের দিন এটা নতুন একটা নাইটি পরে নিয়েছিলাম। কুট্টুসকে বলছে পনির খাবে, ব্যাস রবিবারের দিনকে আমাদের বাড়িতে সবসময় যেন ভালো কিছু হয়, তো পনির খাবে বলেছে। বাবা আর অন্য কোনো কিছু রান্নার আয়োজন করেনি, পনিরটা নিয়ে এসেছে। তো পনিরটা এখন আমি ভেজে নেব, আর আজকে পনিরের রসাই হবে। তো আমি তো দাদাভাই বলছে বেশি কিছু করতে হবে না, অল্প কিছু করেই করো। আর ওখানে যদিও আসামে যখন থাকে তখন ওখানে পনিরটাও অত ভালো পাওয়া যায় না বলে খায় না। তো ভাবলাম ঠিক আছে চলো, বাবা আর ছেলে দুজনেরই যখন একই মত, আমিও তাহলে পনিরই খাই, কারণ ভেবেছিলাম আজকে মাছ টাছ অনেক কিছু করবো। তারপরে আর কি পনিরটা রান্নাবান্না করে সকালে কাজ সেরে একটু বেরিয়ে পড়ছি।
ফ্রেন্ডস, গতকাল তোমাদের সাথে অল্প অল্প করে ভিডিও শেয়ার করেছিলাম, তো তারপরে ফুল করতে পারিনি। তো আজকে হচ্ছে নেক্সট দিন, আজকে স্যাটারডে, শনিবারের দিন নিরামিষ রান্না হয় আমাদের বাড়িতে। তো গতকাল পনিরও করেছি, আজকেও সেই পনিরই করবো। এখন একটু রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরোবো সবজি বাজার করতে। তো চলো বাজারে যাওয়া যাক। আর এখন থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। রান্না কিছুটা দূর করেছি, পরে এসে আবার করবো। তো তোমরা আমার সঙ্গে চলো, আর ভিডিওটা স্টার্ট করছি। তো চলো নিচে যাই।